আমি কঠোর পরিশ্রম করতে অভ্যস্ত। I used to work hard. আমি কত সাইজের তা আমি জানি না। I do not know how much size I do. আমি করতে পারব। I can do. আমি খেলার চেয়ে পড়তে ভালোবাসি। I love to read than play. আমি খুঁটিনাটির দিকে বেশি লক্ষ্য দিই। I give more gloss towards the details. আমি খুব কম সময় কফি খাই। I eat coffee very little. আমি খুব কম সময় টিভি দেখি। I look at TV very little. আমি খুব কড়া শিডিউল মেনে চলি। I comply with a very tight schedule. আমি খুবই খুশি তোমাকে আবার দেখতে পেরে। I am very happy to see you again. আমি খুবই দুঃখিত যে আমাদের এখানে এই নামের কেউ নেই। I am so sorry that we have no one here in this name. আমি খুব খুশি হব যদি উপকারটা করতেন। I would be happy if I used to do the benefit. আমি খুবই দুঃখিত যে। I am very sorry that. আমি গরম কফির চেয়ে ঠান্ডা কফি বেশি পছন্দ করি। I like a cool coffee than hot coffee.
আমি চাপের মধ্যে থাকলে ভালো কাজ করতে পারি। I can do good work if I am under pressure. আমি চিকেন নিব। I will take chicken. আমি জানি না আমার জুতোর সাইজ কত। I do not know how much my shoe size. আমি জানি না সে কীভাবে ওই চাকরিটা পেল। I do not know how he got that job. আমি জামা পরিষ্কার করিয়ে নিয়েছি। I have cleaned the cloth. আমি জীবনকে দিয়ে আমার জামা পরিষ্কার করলাম। I cleaned my shirt with life.